Dear students of class three, look at the board. এখানে তোমাদের ইংলিশ বইটার পেজ টোয়েন্টিতে তোমরা চলে আসো, টোয়েন্টি পেজটা ওপেন করো, ঠিক আছে? কোনটা পেজ ওপেন করবে? পেজ টোয়েন্টি, অর্থাৎ unit two lesson three, it's about my family. My family, আমার পরিবার, ওকে, my family. আচ্ছা, মাই শব্দটা, মাই ওয়ার্ডটা, এটা এটা সম্পর্কে তোমাদের ধারণা আছে? মাইটা হচ্ছে, মাইটা হচ্ছে কি জানো? মাইটা হচ্ছে, তোমাদেরকে একটু বলি আমি, যেমন, আচ্ছা কালারটা চেঞ্জ করি, হুম, যেমন my father, my mother, my school, তাই না? এই যে মাই ওয়ার্ডটা, এটাকে বলা হয় পজেসিভ কেস। কি বলে বলো তো? পজেসিভ। তোমরা প্রোনাউনগুলো জানো, তাই না? প্রোনাউনগুলো কি কি দেখো দেখি। এই যে আই, এটা সাবজেক্টিভ, এটা সবসময় সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়। তারপরে আই এর অবজেক্ট হচ্ছে মি, এটা অবজেক্টের জায়গায় বসে, আমি উদাহরণ দিয়ে বলছি। এবং এটার পজেসিভ হচ্ছে মাই। এই তিনটার উদাহরণ দেখো, এখানে আইটা এরকম হয়, I I I I see him, I see him. দেখো এখানে এটা আইটা সাবজেক্ট, এখানে আই বসছে, বাট হিমটা, এই হিমটা এখানে কিন্তু হি হয়নি, এটা হি এর অবজেক্ট, হি এর অবজেক্ট হচ্ছে হিম, এখানে কখনো হি বসবে না। তো এই এই যে এটা, এটা অবজেক্ট, এটা ভার্বের পরে বসবে। মাই এটা পজেসিভ, পজেসিভ পজেস অর্থ কোনো কিছু সত্ত্বাধিকারে থাকা, কোনো কিছু অধিকারে থাকা। খালি মাই দিয়ে কোনো সেন্টেন্স হবে না, খেয়াল করছো? খালি মাই দিয়ে তোমরা কখনো বলতে পারবো না যে my go to school, my go to school, এরকম কোনো সেন্টেন্স হবে না, ঠিক আছে? অথবা এরকমও কখনো হবে না যে যে he he saw me, he saw me হবে, বাট এখানে মাই হবে না, হি স মাই কখনো হবে না, বা আইও হবে না, ঠিক আছে? তাহলে এটা এই যে মিটা, এটা অবজেক্ট, এটা সাবজেক্ট, এটা সাবজেক্টের জায়গায় বসবে। মাইটা কি হবে? মাইটা, মাইটার সঙ্গে আরো অন্য একটা নাউন হতে হবে। My country, my village, my book, my school, ঠিক আছে? তো এই পজিটিভগুলো কেমন? পজিটিভগুলো আমি সবগুলো একটু বলি। যে আই এর পজিটিভ হচ্ছে মাই, হি এর পজিটিভ হচ্ছে his, she এর পজিটিভ হচ্ছে হার, দের পজেসিভ হচ্ছে their, T H E I R. You এর পজেসিভ হচ্ছে ইয়োর, ঠিক আছে? আর আছে? আচ্ছা, উই এর পজেসিভ হচ্ছে আওয়ার। ওকে, ইট, ইটের পজেসিভ হচ্ছে ইটস। এই তো। বাট এগুলোর অবজেক্টগুলো, যে আই এর অবজেক্ট মি, হি এর অবজেক্ট হিম, she এর অবজেক্ট হার, she এর অবজেক্টও যা পজেসিভও তা, দের অবজেক্ট দেম, you এর অবজেক্ট, you এর অবজেক্ট ইউ এ, আচ্ছা উই এর অবজেক্ট আস, ইটের অবজেক্ট ইট। এটা তোমাদেরকে আমি আলাদা করে বলে রাখলাম, এটা মাথায় রাখো। এখন আমাদের কাজে আসি, my family, তাহলে আমার পরিবার। আমরা এখন একটু এখানে আসি, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। এটা তোমাদেরকে অনেকবার বলছি, অর্ডার সেন্টেন্স, তাই না? দুইটা ভার্ব আছে, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো, এবং ভার্ব দিয়ে শুরু হয়েছে, যে সেন্টেন্সগুলো ভার্ব দিয়ে শুরু ওগুলো অর্ডার সেন্টেন্স, ঠিক আছে? আমরা আমরা সামনে আগাই, ঠিক আছে? আচ্ছা, একটু রিডিং পড়ি। I am Sabiha, আমি সাবিহা। I'm a student, আমি একজন ছাত্রী। I'm in class three, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। The four members in my family, আমার পরিবারে চারজন সদস্য। My father Mister Aminul Islam is a teacher, আমার বাবা আমিনুল ইসলাম একজন শিক্ষক। My mother is Missus Afroza Begum, আমার মা হচ্ছেন Afroza Begum. She works in a bank, তিনি একটা ব্যাংকে কাজ করেন। My brother is only one year old, আমার ভাইয়ের বয়স মাত্র এক বছর। ওকে, এই প্যাসেজটাতে তোমাদেরকে আমি একটা জিনিস খেয়াল করতে বলছি, সেটা হচ্ছে কি জানো, এই প্যাসেজটাতে দেখো, এই যে এম, এই যে এম, তারপরে এই যে আর, এই যে এম, তারপরে আর কোথায় আছে, এই যে ইস, এই যে ইস, ঠিক আছে, যে ইস। দেখো এই ছোট্ট একটা প্যাসেজ, তোমাদের ক্লাস থ্রিতে প্যাসেজ এটা শুরু, এর আগে প্যাসেজ এরকম নাই। এই প্যাসেজটাতে তোমার কতগুলো বি ভার্ব দেখছো, এই ভার্বগুলো, বি ভার্বগুলো তোমাদের একটু বলি। বি ভার্বগুলো হচ্ছে কি বলতো, বিইবি। এই যে বি ভার্বগুলো, বি ভার্বগুলো তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো হচ্ছে ইংলিশের প্রাণ। এগুলো ছাড়া তোমরা মানে তোমার নিজের সম্পর্কে কিছু বলতে পারবে না, কারো সম্পর্কে কিছু বলতে পারবে না without be verb. So be ভার্বগুলো কি কি? বি ভার্বগুলোর প্রেজেন্ট রূপগুলো এম, is, R. B ভার্বের পাস্ট রূপগুলো হচ্ছে ওয়াজ, were, এটা মুখস্থ করে রাখবা, ঠিক আছে? তারপরে বি ভার্বের ফিউচার রূপ হিসেবে আমরা ব্যবহার করি, হ্যাঁ, শ্যাল বি, শ্যাল বি বা will be, will be. এই সাতটা ভার্বকে আমরা ভালো করে মনে রাখবো, ঠিক আছে? আমি হই I am, সে হয় he is, আমরা হই we are, আমি ছিলাম I was, আমরা ছিলাম we were, আমি হব I shall be, সে হবে he will be, ঠিক আছে? সো বি ভার্বটা তোমরা ভালো করে মনে রাখবা। এখন আসি এই যে I am, এটা I, I এমটাকে দেখো, I এমটা লং ফর্মে আছে, শর্ট ফর্ম হচ্ছে I am, okay, I am, okay. তাহলে শর্ট ফর্মগুলো তোমরা মনে রাখবা। এরপরে এখানে একটা ভার্ব আছে ওয়ার্ক, ওয়ার্ক একটা ভার্ব, ওয়ার্ক, she works, এটা টেন্সের একটা ব্যাপার। টেন্সের ব্যাপারটা আমরা অ্যানাদার ডেতে যখন আলোচনা করব টেন্সের ব্যাপারটা ক্লিয়ার করে দেবো। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ভার্বের সঙ্গে এস ইএস হয়, she works, আমরা কখনোই she work বলতে পারবো না। He work, he plays, he work কোনোদিন বলতে পারবো না, he play কখনো বলতে পারবো না, he plays. Father goes, father go কখনো হবে না। মাদার কুকস, মাদার কুক কখনো হবে না। The earth moves, the earth move কখনো হবে না। The sun rises, rise কখনো হবে না। যখন একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমরা একটা সাবজেক্ট বলবো, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারগুলো কোনগুলো? আমি, তুমি, তারা, আমরা, তোমরা, এগুলো বাদ দিয়ে সে একজন, তারা, তারা তো বহু বচন, সে বলতে হবে। যখন সে বা একটা নাম, রহিম, করিম, রাম, শ্যাম, যদু, মধু, এরকম যখন একটা নাম হবে তখন ভার্বটার সঙ্গে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স প্রকাশ করার সময় ভার্বটার সঙ্গে আমরা এস ব্যবহার করব, ঠিক আছে? তাহলে তাহলে কি হবে? She works, he works, Rana works, Rani works, mother works, father works, ঠিক আছে? এরকম। The earth moves, the sun rises, the sun sets, okay? তাহলে এই এই জায়গাটাতে আমরা যখন সাবজেক্টগুলো এরকম বলবো তখন ভার্বটার সঙ্গে আমরা এস বা ইএস ইউজ করবো, ওকে? এটা হলো একটা বিষয়। এরপরে আমরা একটু নিচে স্ক্রল করি, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বলা হয়েছে? Read the sentences. খেয়াল করো, এটা আর একটা অর্ডার সেন্টেন্স। তোমাদেরকে বারবার বলি, অর্ডার সেন্টেন্সগুলো তোমরা এতদিনে চিনে ফেলছো। অর্ডার সেন্টেন্সগুলো ভার্ব দিয়ে শুরু হবে, ঠিক আছে? রিড the sentences, সেন্টেন্সগুলো পড়ো। এই যে সেন্টেন্সগুলো পড়তে বলছে, write T for true and F for false. হ্যাঁ, সত্য হলে ট্রুর জন্য টি লিখতে হবে, ফলসের জন্য এফ লিখতে হবে। এই সেন্টেন্সটা অর্ডার সেন্টেন্স, কারণ রাইট দিয়ে শুরু হয়েছে, ওকে? এরপরে আসি আমরা কি কি করতে বলছে। The girl's name is Samia, এটা ফলস, এখানে আমরা এফ লিখে দিব, ঠিক আছে? She is in class three, এটা ট্রু।
She is a student, অবশ্যই ট্রু, ঠিক আছে। There are four members in her family, কি ট্রু নাকি? হ্যাঁ, ইয়েস ট্রু। তারা দুই ভাই বোন এবং মা বাবা। Her brother is three years old, না এটা false, only one year old. Okay, এই তো। এরপরে এরপরে কি আছে, এরপরে দেখি, এরপরে হচ্ছে অ্যাক্টিভিটি সিতে আছে পেয়ার ওয়ার্ক। এটা দুজনে মিলে কাজটা করতে হবে। আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞেস করো এবং উত্তর দাও। এটাও অর্ডার সেন্টেন্স, আস্কটা ভার্ব, আনসারটা ভার্ব, ঠিক আছে। Number one, what is the girl's name? আমাদেরকে যেতে হবে ওখানে, আমরা ওখানে দেখব, আমাদের এখানে টেক্সট থাকবে কি সামি সাবিহা। তাহলে আমরা এখানে অ্যান্সারটা কি লিখবো? অ্যান্সারটা এইভাবে লিখবো, এই যে এখান থেকে আমরা নিতে পারি যে the G I R L the girl's name is Sabiha. Okay, এরপরে how many members are there in her family, এইখান থেকে শুরু করব আমরা। There are there are there are দেয়ারের পরে এখানে একটা আর দিব, there are four members in her family. Okay, number three, what does her mother do? What does her mother do? আমরা দেখি টেক্সটটা দেখেই বলতে পারি, কোনো সমস্যা নাই। কি হলো? My mother is Missus Afroza Begum, she works in a bank. তাহলে কি হবে, আমরা এখানে দেখো তোমাদেরকে বলতে হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে। প্রশ্নটা হচ্ছে what does her mother do, যখন কোশ্চেনে ডাজ থাকবে, কি থাকবে, এরকম ডাজ থাকবে সাবজেক্টের, মানে ওয়ার্ড ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে ডাজ আছে, তখন আমাদেরকে যে সাবজেক্টটা ব্যবহার করবো অ্যান্সার দেওয়ার জন্য, ওই সাবজেক্টটার পরে যে ভার্বটা ব্যবহার করবো ওটার সঙ্গে এস ইএস ব্যবহার করবো। তাহলে কি লিখবো, her mother works in a bank. কি লিখবো এখানে, her mother works in a her mother works in a bank, তার মা ব্যাংকে কাজ করে। আচ্ছা, what does her father do, তার বাবা কি করে, দেখি তার বাবা কি করে। আচ্ছা, ইসলাম is a teacher, তাহলে আমরা এখানে দিতে পারি her father is a teacher. Her কি লিখবো, her father do, her father is a teacher, her father is a teacher, তার বাবা একজন শিক্ষক। How old is her brother, only one year, তাই না? আমরা এখানে লিখবো her brother is only one year old, her Brother is only one year, এখানে আবার ইয়ার্স লিখিও না, ইয়ার ওল্ড। ওকে, এরপরে write three sentences about your family, এটা তোমরা নিজে করবে, নিজে করে আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ, তোমাদের ফ্যামিলি সম্পর্কে তিনটা সেন্টেন্স তোমাদেরকে লিখতে হবে। Okay, twenty page is done. আল্লাহ হাফেজ।